30 মিনিট পর্যন্ত আপনি পানির নিচে চুবাইয়া চেক করে ফোনটা পারচেজ করে নিতে পারবেন।
ওয়াও, মানে পানি ঢুকবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, IP68, one of the most flagship device Bangladesh মার্কেটের মধ্যে। আমি মনে করি এত হাই কনফিগারেশনের কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস এখনও বাংলাদেশে কোনো ব্র্যান্ড লঞ্চ করে নাই। এই যে এই লাইটটা কিন্তু আপনার বিভিন্ন কল নোটিফিকেশনেও জ্বলবে, মিউজিকের সাথেও জ্বলবে, এবং এই দেখেন 300% ভলিউম।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
Vivo Y03T, এবং ডিজাইনটাও যদি বলেন অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, 10,500 টাকা অফিসিয়াল প্রাইস।
10,500। দেখেন ভিভোর মতো একটি ব্র্যান্ড।
আবার আমি কিন্তু ডিসকাউন্টও দিব ভাই।
ওকে,
Y28, কারণ এটা হচ্ছে মার্কেটের সবচাইতে হাইয়েস্ট ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া আছে, 6000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। Vivo V40 5Gটা কিনলে আপনি 4000 টাকা পাবেন অফিসিয়াল প্রাইসের থেকে ডিসকাউন্ট। পাশাপাশি এই 4300 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন, W1 একটা স্মার্ট ওয়াচ পাবেন ভিভো কোম্পানি থেকে। এবং যারা ফুল প্রাইসে নেবেন তারা পেয়ে যাবেন দুইটা নোকিয়ার বাটন ফোন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন পাবেন, একদম সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করে চাইছেন ভাই ভিভোর অফিসিয়াল ফোন কিনবো বসুন্ধরা সিটি থেকে, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিভোর সব ধরনের অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং ভিভো ফোন পারচেস করলে দেখেন এখানে কিন্তু mobile phone, smart watch, earbuds, neck band, overhead headphone এগুলো কিন্তু গিফট অফার হিসাবে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এবং ভিভোর অফিসিয়াল ফোনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল বিশাল ডিসকাউন্ট। পাশাপাশি কিন্তু এখানে ভিভোর অরিজিনাল যেই স্মার্ট ওয়াচ এগুলো কিন্তু গিফট হিসাবে পেয়ে যাবেন। তো ভিভোর ফোন যারা কিনতে চাচ্ছেন আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি ভিভোর ফোনগুলো দেখানোর জন্য শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে ACCESSORIES WORLD। শপটির লোকেশন হচ্ছে Dhaka কারণ বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, Shop no: 2। আর এখানে আসলে কিন্তু আপনারা ভিভোর তরফ থেকে পেয়ে যাবেন সবসময়ের জন্য মানিক ভাইকে। ভাই আজকে তো অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন ভিভোর ফোনগুলো, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আজকের অফারটা স্পেশালি টাকায় ডিসকাউন্ট দিব, প্লাস গিফট যতটুকু সবচেয়ে ভালো মানের গিফট দেওয়া সম্ভব হয় এগুলো দিব। তো আজকের ভিডিওটা ইনশাল্লাহ আশা রাখি সবচেয়ে বেশি স্পেশাল হবে।
ওকে
তো যা বলার দুলাল ভাই অলরেডি বলে দিছে, এখন আমি শুধু প্রোডাক্টের কনফিগারেশনটা এবং ডিসকাউন্টটা এবং কী কী গিফট থাকবে এটা আপনাদেরকে বলে দিব।
ওকে,
প্রথমেই আমি যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y03T।
Y03T।
Vivo Y03T মার্কেটের সবচেয়ে হাইয়েস্ট কোয়ান্টিটি সেল হচ্ছে এটা, কারণ সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভিভো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এত সুন্দর একটা কনফিগারেশন এটাতে দিচ্ছে।
ওকে,
মাত্র 10,500 টাকায় আপনি ভিভোতে 4 জিবি 64 জিবির একটা ফোন পাচ্ছেন ভিভো Y03T। এবং ডিজাইনটাও যদি বলেন অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ, 10,500 টাকা অফিসিয়াল প্রাইস।
10,500। দেখেন ভিভোর মতো একটি ব্র্যান্ড।
আবার আমি কিন্তু ডিসকাউন্টও দিব ভাই এটার সাথে।
ওকে ওকে, আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল 4 জিবি প্লাস 4 জিবি RAM পাবেন, টোটাল 8 জিবি র্যাম পাবেন, 64 জিবি রোম পাবেন এবং 5000 mAh battery পাবেন, 90 হার্টসের রিফ্রেশ রেট পাবেন, IP54 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাবেন। ক্যামেরার কথা কিছু বলবো না, এটা আপনি নিজে সরাসরি দোকানে আইসা দেখে নেবেন। দুর্দান্ত একটা ক্যামেরা কিন্তু আপনি Y03Tর মধ্যে পাবেন।
এটার 4/64 ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 10,499 টাকা। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের থেকে যদি আপনি এটা পারচেস করেন, প্রত্যেকটা Y03T-র সাথে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ, এই স্মার্ট ওয়াচ পাবেন।
ওকে, নিশ্চিত।
আর স্মার্ট ওয়াচটা যদি না নেন, এখানে যে তিনটা হেডফোন দেখছেন ব্লুটুথ, এই তিনটা হেডফোনের মধ্যে যে কোনো দুইটা আপনি চয়েস করে নিতে পারবেন।
মানে এত লো বাজেটের ফোনের সাথেও?
হ্যাঁ, এত লো বাজেটের ফোনের সাথেও আমি এত দারুণ একটা গিফট অফার আপনাদের জন্য আজকের ভিডিওতে স্পেশালি দিয়ে দিব। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 4 জিবি 128 জিবি, এটারও একটা এক্সাইটেড প্রাইস আছে। প্রাইসটা হচ্ছে মাত্র 11,499 টাকা।
হুম
4 জিবি 128 জিবির একটা ফোন ভিভোর মতো একটা ব্র্যান্ড আপনাকে দিচ্ছে মাত্র 11,500 টাকায়। ভাই, এর চাইতে বেটার কনফিগারেশন, বেটার প্রাইস এর আগে আমি কোনো ফোনের মধ্যে ভিভোতে দেখি নাই।
হুম
আচ্ছা, 11,500 টাকা দিয়ে যারা এই ফোনটা পারচেস করবেন তারাও কিন্তু এটার সাথে সেম গিফট, একটা স্মার্ট ওয়াচ পাবেন। যদি স্মার্ট ওয়াচ না নেন, এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যেমন earbuds, neck band, over ear headphone, তিনটার মধ্যে যেটা আপনার চয়েস হয় আপনি ওটা চয়েস করে নিতে পারবেন।
ওকে,
আর যারা কোনো গিফট নেবেন না তারা বরাবর দুইটা ভেরিয়েন্টেই 500 টাকা করে ডিসকাউন্ট পাবেন।
দুইটা ভেরিয়েন্টই।
হ্যাঁ, আপনার 4 জিবি 64 জিবি 10,500 টাকা থেকে আমি 500 টাকা ডিসকাউন্ট করে 10,000 টাকা রাখবো বরাবর।
ওকে ওকে, চমৎকার।
আর যেটা 4 জিবি 128 জিবি 11,500 টাকা থেকে আমি 500 টাকা ডিসকাউন্ট করে বরাবর 11,000 টাকা রাখবো।
এখন বিবেচনা আপনারা 500 টাকা ডিসকাউন্ট নেবেন নাকি স্মার্ট ওয়াচ অথবা গিফট এইগুলো নেবেন, আপনার আপনার বিবেচনা, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
নাকি গিফট নেবেন? হ্যাঁ, আর এটা কিন্তু স্পেশালি অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে এবং 1 বছরের কিন্তু পার্টসের ওয়ারেন্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কুরিয়ার নিলেও কি গিফট অফারগুলো থাকবে?
ইনশাল্লাহ বাংলাদেশের 64টা জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। আপনি এই গিফট সহকারে কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন, আর গিফট না নিলে ডিসকাউন্টও আপনি পাবেন।
ওকে, নেক্সট কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু চমৎকার একটা ডিভাইস, আমার মানে বর্তমানে সবচেয়ে বেশি সেল হচ্ছে Y19s। Y19s যদিও লো বাজেটের একটা ফোন, বাট একদম ফ্ল্যাগশিপ একটা ডিজাইন কিন্তু এই ফোনটার মধ্যে দেওয়া আছে ভাইয়া। ফ্ল্যাগশিপ একটা ডিজাইন পাচ্ছেন। আর কনফিগারেশনও যদি বলি, এই বাজেটের মধ্যে আদার্স ব্র্যান্ডগুলো আপনি যদি কম্পেয়ার করেন, one of the best configuration দিচ্ছে। এই প্রাইসের মধ্যে আপনাকে 5500 এমএইচ এর ব্যাটারি একমাত্র ভিভোর Y19s এই দিচ্ছে এবং পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটাতে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে অ্যান্টি ড্রপ ডিজাইন, অর্থাৎ আপনি 5 ফিট উপর থেকে এই ফোনটা যদি হাত থেকে ফালায় দেন, এইসব ফোন স্বাভাবিকভাবে আমরা সবাই রাব ইউজ করার জন্যই নেই, এই ফোনটা আপনার হাত থেকে ড্রপ করলেও ইনশাল্লাহ এটা ভাঙা বা ফাটার কোনো চান্সেস নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
অ্যান্টি ড্রপ দেওয়া আছে, 4টা সার্টিফিকেশন দেওয়া আছে Y19s এ। এবং এটাতে কিন্তু আপনি ডুয়েল স্টোরি স্পিকার পাবেন, ডুয়েল স্টোরি স্পিকার, এই উপরে একটা স্পিকার পাবেন, এখানে একটা স্পিকার পাবেন, যার কারণে আপনি 300% ভলিউম আপ হবে এটাতে।
এই দেখেন, এই যে 300% ভলিউম দেখেন।
হ্যাঁ, ভলিউম আপ হবে। এবং এটাতে আরেকটা লাইট দেওয়া আছে, মিউজিক রিদম লাইট যেটাকে আমরা বলে থাকি, যেটা হচ্ছে আপনার মিউজিকের সাথেও জ্বলবে বা বিভিন্ন নোটিফিকেশনের সাথেও জ্বলবে। এই যে এই লাইটটা কিন্তু আপনার বিভিন্ন কল নোটিফিকেশনেও জ্বলবে, মিউজিকের সাথেও জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই দেখেন 300% ভলিউম, ভলিউমটাও আপনি 300% পর্যন্ত আপ করতে পারবেন।
ওকে,
আচ্ছা, এই ফোনটা হচ্ছে মূলত আপনি তিনটা কালারে পাবেন। আরেকটা হচ্ছে গ্লেসারি ব্লু কালার, যেটা আমার কাছে খোলা নাই, আমি এর জন্য দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আরেকটা কালার হচ্ছে ডায়মন্ড ব্ল্যাক, আরেকটা হচ্ছে আপনার পার্ল সিলভার।
ওকে
এই তিনটা কালারে পাবেন, দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আরেকটা হচ্ছে 4 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 16,999 টাকা। 16,999 টাকা যারা নেবেন তারা এটার সাথে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচের পাশাপাশি এই তিনটা হেডফোনের মধ্যে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন, একটা এয়ারবাডস, নিকব্যান্ড অথবা P47 headphone
ওকে, মানে স্মার্ট ওয়াচও পাবে, এখান থেকে তিনটার মধ্যে আরো একটা নিতে পারবে,
আরও একটা নিতে পারবে। আর যদি স্মার্ট ওয়াচ না নেয় তাহলে এই তিনটাই থাকবে ভাইয়া, এই তিনটাই থাকবে।
তিনটেই থাকবে,
যারা স্মার্ট ওয়াচ আগে আসে ইউজ করবে না তাদের জন্য এই তিনটাই থাকবে ইনশাল্লাহ।
তিনটেই থাকবে। ওকে
আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টের সাথেই পাবেন, 4 জিবি 128 জিবি যেটা হচ্ছে 15,500 টাকা প্রাইস, ওটার সাথেও সেম গিফট পাবেন, এবং 6 জিবি 128 জিবি ওইটার সাথেও আপনারা সেম গিফট পাবেন।
ওকে,
তবে ডিসকাউন্টের বেলায় একটু ডিফারেন্স আছে। 6 জিবি 128 জিবি যদি নেন, এই গিফটগুলো না নেন, তারা 900 টাকা ডিসকাউন্টে পাবেন। এটা পাবেন মাত্র 16,100 টাকায়। 16,100 টাকা হচ্ছে 6 128, আর 4 128 হচ্ছে আপনার 15,500 টাকা, যেটা ডিসকাউন্টে পাবেন হচ্ছে 14,800 টাকায়। 14,800 টাকা হলে আপনি নিতে পারবেন, অর্থাৎ 700 টাকা ডিসকাউন্ট পাবেন। 4 জিবি 128 জিবিতে 14,800 টাকা হলে আপনি নিতে পারবেন উইদাউট গিফটে, আর গিফট সহকারে নিলে 15,500 টাকা হলে নিতে পারবেন। তো এখন আমি যে ডিভাইসটা দেখাবো এটাও আমার পার্সোনালি অনেক চয়েসেবল একটা প্রোডাক্ট, ভিভোর Y28।
Y28
Y28, কারণ এটা হচ্ছে মার্কেটের সবচাইতে হাইয়েস্ট ব্যাটারি ক্যাপাসিটি দেওয়া আছে, 6000 এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
6000 এমএএইচ,
6000 এমএইচ এর ব্যাটারি এই বাজেটের কোনো ফোনে নাই, বা 17-18 হাজার টাকার মধ্যে 6000 এম্পিয়ার ব্যাটারি কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না ভাইয়া। এরপরে 44 ওয়াটের চার্জার দেওয়া আছে। এরপরে এটাতে আপনার ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া আছে। মানে বডির টেকসইও যদি বলি, এটা IP64 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। ফোনটা যদি পানির মধ্যে পড়ে যায় আপনি উঠায় ফেলাইবেন, ইনশাল্লাহ এই ফোনটা ওয়াটার ড্যামেজ হবে না। এটার অফিসিয়াল প্রাইস 6 জিবি 128 জিবির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 18,999 টাকা। 18,999 টাকা, অর্থাৎ 19,000 টাকা প্রাইস। সাথে আমাদের ACCESSORIES WORLD থেকে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
মানে এই ফোনটা কিনলে একটা নোকিয়ার ফোন ফ্রি।
একটা নোকিয়ার বাটন ফোন পাবেন সম্পূর্ণ ফ্রি, যারা হচ্ছে 18,999 টাকা দিয়ে নেবেন। আর এটাতে কিন্তু অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
সবগুলো মডেলে 1 বছরের ওয়ারেন্টি, বাট একমাত্র Y28-এ আপনি পাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ
হ্যাঁ, আর যারা হচ্ছে নোকিয়ার বাটন ফোনটা না নেবেন তারা কিন্তু এটার সাথে 1100 টাকা ডিসকাউন্ট পাবেন।
1100 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা ডিসকাউন্ট করে মাত্র আপনার 17,900 টাকা রাখবো।
ওকে
6 128 17,900 টাকা রাখবো। আর যারা 8 128 নেবেন 20,999 টাকা প্রাইস। 20,999 টাকার সাথে পাবেন আপনি একটা করে নোকিয়ার বাটন ফোন, আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি একটা এয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা P47 headphone নিতে পারবেন।
ওকে,
আর যদি এই গিফটগুলো না নেন তারা এটার সাথে পাবেন 1100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,900 টাকা রাখবো। 19,900 টাকা হলে আপনি 8 জিবি 128 জিবি ভিভোর Y28 এই ডিভাইসটা নিতে পারবেন। এবং এটার 8 জিবি 256 জিবি আরেকটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্ট আছে।
মানে তিনটা ভেরিয়েন্ট এটা। হ্যাঁ, ওকে
8 জিবি 256 জিবির প্রাইস হচ্ছে বর্তমানে মাত্র 22,999 টাকা, যেটা 26,000 টাকা প্রাইস ছিল। ভিভো কোম্পানি থেকে অলরেডি 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে vivo Y28 এর সাথে। এবং ACCESSORIES WORLD থেকে আপনি এটা পাচ্ছেন আরও 1,300 টাকা ডিসকাউন্ট, মাত্র 21,700 টাকা রাখবো।
ওকে,
21,700 টাকা রাখবো যারা কোনো গিফট নেবেন না এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন। আর যারা গিফট নেবেন যে ভাই 22,999 টাকা দিয়ে নিব আমি 8 জিবি 256 জিবি, তারা এটার সাথে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশিও পাবেন একটা স্মার্ট ওয়াচ, সরি হ্যাঁ নোকিয়ার বাটন ফোন এবং স্মার্ট ওয়াচ এই দুইটাই পাবেন।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ, হ্যাঁ দুইটাই থাকবে, দুইটাই থাকবে। হ্যাঁ,
আর স্মার্ট ওয়াচ যদি না নেন এখান থেকে আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন আপনার চয়েস মতো,
ওকে, নোকিয়া ফোনের সাথে এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন।
একটা আপনি চয়েস করে নিতে পারবেন 22,999 টাকার সাথে।
ওকে,
আর গিফট না নিলে 1,300 টাকা ডিসকাউন্টে মাত্র 21,700 টাকা রাখবো 8 জিবি 256 জিবি। আর 17,900 টাকা রাখবো আপনার 6 জিবি 128 জিবি।
আচ্ছা, এই চমৎকার ফোনটি কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নেয় ভাই, তারাও কি এই যে সবগুলো গিফট সহ পেয়ে যাবে একসাথে?
ইনশাল্লাহ কুরিয়ারে নেন আর সরাসরি দোকানে এসে নেন, যেভাবেই নেন অফার সবার জন্য সেম থাকবে।
দেখেন ভিউয়ার্স, আপনারা ঢাকার বাইরে রয়েছেন, দূর দূরান্তে রয়েছেন, ভিভোর অফিসিয়াল শোরুম কিন্তু অনেক জায়গায় আছে, বাট এই ফোনগুলো কিনলে এই যে অফারগুলো, এই অফারগুলো কিন্তু সব জায়গায় থাকবে না।
জি,
তো আপনারা যারা আসবেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 2-তে আসবেন, অথবা যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
শুধুমাত্র ACCESSORIES WORLD পাবেন।
আপনারা অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে, আর কেউ কিন্তু কমেন্টের নাম্বারে বা যে দেখা গেছে 3000 4000 করে যে রেট দিয়ে আপনার হচ্ছে ভিডিওগুলো কেটে ভাইয়ের চেহারা দেখা যায় যে 4000 টাকায় ফোন, আসলে কিন্তু এরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস্তবে অবশ্যই আপনারা যারাই টাকা দিবেন ভিডিও কল একটু দেখে তারপর হচ্ছে টাকাটা আপনারা দিবেন, আর বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া ভিভোর V40 lite।
V40 lite, এটা কিন্তু দারুণ একটা ফোন দেখেন।
V40 lite এই ডিভাইসটাও আমার অনেক চয়েসেবল একটা ডিভাইস, কারণ কনফিগারেশন মিড রেঞ্জ একটা ফ্ল্যাগশিপের মধ্যে যা যা থাকা দরকার এটার মধ্যে ওভারলোডেড, মানে এত কিছু কনফিগারেশন এটার মধ্যে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 30,000 বাজেটের মধ্যে, 32,000 টাকা বাজেটের মধ্যে একটা ফোনে আপনাকে 80 ওয়াটের একটা চার্জার দিচ্ছে।
80 ওয়াটের চার্জার।
80 ওয়াটের একটা চার্জার। বর্তমানে কিন্তু চার্জারটা ফাস্ট হওয়াটাই সবচেয়ে বেশি জরুরি, কারণ অনেক ব্যস্ততম লাইফ, আমরা 2-3 ঘন্টা বসে এখন আর ফোন চার্জে দিতে পারি না।
হুম হুম,
সেক্ষেত্রে এই ফোনটা মাত্র 30 থেকে 35 মিনিট চার্জ দিলে আপনার 5000 এমএএইচের ব্যাটারিটা একদম ফুল চার্জ করে দিবে, কারণ এটাতে 80 ওয়াটের চার্জার দেওয়া আছে, অ্যামোলেডের ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে এবং 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে, 8 মেগাপিক্সেলের সেকেন্ডারি ক্যামেরা দেওয়া আছে এবং সেলফি ক্যামেরা দেওয়া আছে 32 মেগাপিক্সেল।
ওকে, হুম হুম, সেলফি ক্যামেরা 32।
আর কি লাগবে ভাই, এই বাজেটের একটা ফোনে সবকিছুই আপনাকে যথেষ্ট পরিমাণে দেওয়া আছে।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 31,999 টাকা, আর 8 জিবি 128 জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। এখন যারা 8 জিবি 256 জিবি 31,999 টাকা দিয়ে ACCESSORIES WORLD থেকে নেবেন, তারা ভিভো কোম্পানি থেকে সব সময়ের জন্য একটা L15 earbuds পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তবে এয়ারবাডসটার ব্যাপারে আমি বলে দিই ভাই, এটা অনেক সময় স্টক থাকে না, তখন কিন্তু কোম্পানি দেয় না।
আগে জেনে আসবেন।
আপনি অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে আসবেন যে ভাই L15 এয়ারবাডসটা অ্যাভেলেবেল দিচ্ছেন কিনা।
হ্যাঁ ওকে,
হ্যাঁ, আর এটার পাশাপাশি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে আপনি এটার সাথে আর কি কি পাবেন, একটা করে নোকিয়ার বাটন ফোন পাবেন একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিশ্চিত থাকবে,
হ্যাঁ, নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
এই দুইটাই থাকবে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচের পাশাপাশি পাবেন একটা এয়ারবাডস, পাবেন একটা লেনোভো নিকব্যান্ড, পাবেন একটা ওভার ইয়ার হেডফোন P47 এর।
ওকে, মানে পাঁচটা গিফটই থাকবে একটা ফোনের সাথে।
এই পাঁচটা গিফট থাকবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে, আর আরেকটা গিফট থাকবে ভিভো কোম্পানির তরফ থেকে
ওকে, মানে দেখেন ভিউয়ার্স, একটা ফোন কিনলে ছয়টা আকর্ষণীয় গিফট, একটা রিরো কোম্পানির একটা ইয়ারবাডস, পাশাপাশি একটা নোকিয়ার বাটন ফোন, একটা স্মার্ট ওয়াচ, আরও একটি ইয়ারবাডস, একটা নিক ব্যান্ড, এই ছয়টা গিফটই কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
বাটন ফোন
এবং হ্যাঁ, যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু ভিউয়ার্স এই অফারগুলো পেয়ে যাচ্ছেন।
vivo V40 lite সাথে
অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কিন্তু ফোনটা তো পাঠাবে, সাথে সবগুলো গিফট একসাথে প্যাক করে পাঠিয়ে দেবে।
গিফট ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই গিফটগুলো কিন্তু দুইটা ভেরিয়েন্টের জন্যই প্রযোজ্য।
দুইটা ভেরিয়েন্টে থাকবে।
8/128-এর সাথেও সেম গিফটটা পাবেন, 8 জিবি 256 জিবির সাথেও সেম গিফটটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মিস করবেন কেন ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যারা চাচ্ছেন যে ভাই আমার গিফট লাগবে না, আমার কিছু টাকা ডিসকাউন্ট হলে ভালো হয়, তাদের জন্য vivo V40 lite সাথে 8 জিবি 256 জিবির সাথে বরাবর 2100 টাকা ডিসকাউন্ট করলে কত হয় ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ,
মাত্র 29,900 টাকা। মাত্র 29,900 টাকা হলে আপনি vivo V40 lite 8 GB 256 জিবিটা নিতে পারবেন আমাদের এখান থেকে। আর 8/128-এর সাথে পেয়ে যাবেন আপনারা 1800 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা ডিসকাউন্ট।
1800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 27,200 টাকা হলে আপনি vivo V40 lite 8 GB 256 GB আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
তো এখন যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে one of the best flagship device, official best flagship device Vivo V40 5G।
হ্যাঁ হ্যাঁ, V40 5G। হ্যাঁ,
V40 5Gটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3-র প্রসেসর পাচ্ছেন, 5500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 3D curve display পাচ্ছেন, 3D curve display পাচ্ছেন, জাইজের ক্যামেরা পাচ্ছেন, তিন তিনটা জাইজের ক্যামেরা দেওয়া আছে এটাতে এবং তিনটাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। সবচেয়ে মজার বিষয়, vivo V40 5G এই ফোনটা আপনি 30 মিনিট পর্যন্ত, 30 মিনিট পর্যন্ত আপনি পানির নিচে চুবাইয়া চেক করে ফোনটা পারচেজ করে নিতে পারবেন।
ওয়াও, মানে পানি ঢুকবে না।
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে, IP68 এবং IP69 দেওয়া আছে।
ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
এটা দিয়ে আপনি সুইমিং পুলের নিচে যায়, পানিতে যায় আপনি ছবি তুলতে পারবেন vivo V40 5Gটা।
wow, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 63,000 টাকা। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে নিলে এটাতে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন। অফিসিয়াল প্রাইসের থেকেও মাত্র 59,000 টাকা হলে আপনি নিতে পারবেন। আর 59,000 টাকার সাথেও আপনি পেয়ে যাবেন রিরো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ।
মানে এই ফোনটা কিনলে
হ্যাঁ, vivo V40 5Gটা কিনলে আপনি 4,000 টাকা পাবেন অফিসিয়াল প্রাইসের থেকে ডিসকাউন্ট, 59,000 টাকা রাখবো প্রাইস। পাশাপাশি এই 4,300 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ পাবেন, W1 একটা স্মার্ট ওয়াচ পাবেন ভিভো কোম্পানি থেকে। এবং যারা ফুল প্রাইসে নেবেন তারা পেয়ে যাবেন দুইটা নোকিয়ার বাটন ফোন, দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারবাডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন পাবেন।
একদম সম্পূর্ণ ফ্রি। আর যারা আমাদের শপের গিফটগুলো না নেবেন তারা এটার সাথে পাবেন 4000 টাকা ডিসকাউন্টে মাত্র 59,000 টাকা হলে। আর রিরো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ কিন্তু থাকবেই থাকবে, এটা ফুল প্যাকেজ গিফট সহকারে নিলেও পাবেন, ডিসকাউন্ট প্রাইসের সাথেও নিলেও পাবেন। ওকে, যারা হচ্ছে এই দামি দামি ফোনগুলো ক্যাশে নিতে পারেন না, অনেকে ক্রেডিট কার্ড ইউজ করেন, তাদের জন্য কিন্তু আমরা এখানে রেখেছি ইএমআইয়ের সুবিধা। আমরা কিন্তু 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা দিয়ে থাকবো। আপনার ক্রেডিট কার্ডের নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআইয়ের মাধ্যমে আপনি আমাদের এই নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। যাদের হাতে পুরনো ডিভাইস রয়েছে, পুরনো ফোনগুলো নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়া যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আমরা বাংলাদেশের 64টা জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার নিচের ফোনগুলো পারচেস করলে মাত্র 510 টাকা আপনি আমাদের বিকাশে পেমেন্ট দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনার জেলা শহরে এই গিফট সহকারে বা এই ডিসকাউন্ট সহকারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা যাচাই বাছাই করে চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে আপনি ফোনটা রিসিভ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। লাস্ট আমরা যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হচ্ছে Vivo X200, one of the most flagship device Bangladesh মার্কেটের মধ্যে। আমি মনে করি এত হাই কনফিগারেশনের কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস এখনো বাংলাদেশে কোনো ব্র্যান্ড লঞ্চ করে নাই। কারণ এটা হচ্ছে 16 জিবি মেইন র্যাম পাবেন, 16 জিবির সাথে আরও 16 জিবি এক্সটেন্ডেড র্যাম পাবেন, 32 জিবি র্যাম পাবেন, 512 জিবি রোম পাবেন এবং এটা হচ্ছে আপনার জাইজের তিনটা ক্যামেরা পাবেন, যেটা হচ্ছে তিনোটাই 50 মেগাপিক্সেলের এবং এটা কিন্তু টেলিফোটো মুড রয়েছে এবং এটাতে কিন্তু আপনি 100x এর জুম পাচ্ছেন এবং এটা ডায়মন্ড সিটির 9400 ফ্ল্যাগশিপ একটা প্রসেসর পাচ্ছেন, যেটা ওয়ার্ল্ডের টপ তিনটা প্রসেসরের মধ্যে একটা প্রসেসর, ফ্ল্যাগশিপ প্রসেসর পাচ্ছেন।
ওকে,
এবং এটা আপনি পাচ্ছেন কোয়াড কার্ভের একটা ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ কার্ভ, এবং এটা হচ্ছে অ্যামোলেড, সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে পাচ্ছেন।
কোয়াড কার্ভ, হ্যাঁ চারপাশে কার্ভ,
এবং ভিউয়ার্স, এটা কিন্তু আপনাকে 90 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জ দিচ্ছে, 90 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, 5800 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন।
90 ওয়াটের।
আমি এটার কনফিগারেশন বলতে গেলে ভাই বলে শেষ করতে পারবো না, আপনারা সংক্ষিপ্ত এটার কিছু রিভিউ দেওয়া আছে, আমাদের রিভিউগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আর এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 1,40,000 টাকা, যেটা থেকে আমরা এটার সাথে আপনাকে 7,000 টাকা ডিসকাউন্ট করে দিব। 7,000 টাকা ডিসকাউন্ট করে দিব, কারণ এটা বাংলাদেশের কোনো জায়গায় আপনি 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন না। যেখান থেকে আপনি নেবেন ফোনটা 1,40,000 টাকা দিয়ে নিতে হবে। বাট ACCESSORIES WORLD থেকে আপনাকে ক্যাশে 7,000 টাকা ডিসকাউন্ট করে দিব এবং ভিভো কোম্পানি থেকে 19,000 টাকার গিফট রয়েছে, 19,000 টাকার গিফটগুলো পাবেন, সম্পূর্ণ গিফটগুলো আপনি এটার সাথে পাবেন, পাশাপাশি 7,000 টাকা ডিসকাউন্টও পাবেন। ওকে, তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আমাদের যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো কিন্তু 100% অফিসিয়াল অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইস। কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনি সরাসরি আমাদের শপে আসবেন, আইসা প্রোডাক্টগুলো চেক করবেন, দেখবেন, যদি আপনার ওকে মনে হয় আপনি পারচেস করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।